নমস্কার সবাইকে। আজকে আমি একজন বিখ্যাত লোকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। তিনি আর কেউই নন, আমার তাউই মশাই এবং এলাকার যার নাম ডাক সুনাম সবার মুখে মুখে, তিনি হচ্ছেন শ্রী হরেন কর্মকার।
কর্মকার।
এখন নাম হয়েছে, কিন্তু আসলে সে সূত্রধর। তার তো আমরা তার মুখ থেকেই তার কথা একটু শুনতে চাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই মশাই, আপনি যদি একটু আপনার এই যে আপনি একজন সূত্রধর মানুষ হিসেবে আপনি এই যে কর্মকারের কাজটা বেছে নিলেন, এবং আপনার কাজ কিন্তু এই এলাকার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সারা বাংলাদেশ থেকে আপনার এখানে আসে লোকজন, ঢাকা ময়মনসিংহ থেকে বড় বড় অর্ডার আসে আপনার এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে আপনার
আমার অস্ত্রটা কি হয়েছে?
এই যে একজন আসছেন কাজের জন্য,
আর অস্ত্র হয়ে গেছে, টেম্পার করি নাই।
তাহলে তো বাকি আছে, তাহলে করেন।
হ্যাঁ হ্যাঁ, একটু আচ্ছা করে দেবো না।
হ্যাঁ বাকি আছে। আচ্ছা, তো বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। তাহলে তাই মশাই আপনি যদি একটু বলতেন আপনার এই কাজের ইতিহাস এবং সবকিছু মিলিয়ে।
হুম। আচ্ছা বলি, সূত্রধরের ছেলে হওয়া সত্ত্বেও সূত্রধরের কাঠের কাজে দুর্দিন দেখে আমি এই লোহার কাজ শিখতে গেলাম।
আচ্ছা,
লোহার কাজ শিখতে যায়, যাই হোক আমি লোহার কাজ শিখে এলাম। আমার জীবন চলছে আজ। এই কাজের বয়স হলো তিপ্পান্ন বছর।
তিপ্পান্ন বছর।
তিপ্পান্ন বছর ধরে আমি এই কাজ করতেছি, তাতে আমার দিনপথ ভালোই চলে। এ করে আমি ছেলে পেলে লেখাপড়াও শিখাইছি, বা তারা চাকরি বাকরিও করে। আমার
জি, আপনার তিন চার পাঁচ ছেলে, দুজন ইন্ডিয়াতে তারা মানুষ হয়েছে, বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করেছে, তারা ব্যাংকের ম্যানেজার, এবং দুই ছেলে আপনার সহযোগী হিসেবে আছে এবং তারাও শিক্ষিত।
পাঁচ ছেলে, হ্যাঁ, তারাও শিক্ষিত।
হুম,
একজন মাস্টার পাস আর একজন বিএ পাস।
আচ্ছা,
এহেন অবস্থায় এইভাবে আমার দিনপথ চলতেছে। তাতে
এই কাজ শেখার পেছনের অতীত এবং আপনার গুরুকে সেটা যদি একটু বলতেন।
গুরু ছিল, তার নাম ছিল সচিন কর্মকার, বনগ্রামেই বাড়ি ছিল। সে একজন নাম করা কর্মকার ছিল।
আচ্ছা,
তার কাছ থেকে আমি শিখে আমার জীবনে এইভাবেই চলে গেল। যাই হোক, আমার কাজেরও সুনাম আছে।
আপনি প্রথমে যখন কাজ শুরু করলেন, আপনি প্রথমে থেকে এখন যে আপনার কাজের যে সুনাম, এর পেছনের কারণটা কি? এত সুনাম হওয়ার পেছনে কারণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ন্যায্য কাজ করি, কাউকে ফাঁকি দিয়ে কাজ করিনি।
আচ্ছা,
আমি যে দাম নেই ঠিক সেই দাম হিসাবেই আমি জিনিসটাকে দে ওই।
এবং আপনি শুনেছি আপনি যে লোহা ব্যবহার করেন, এই লোহাগুলো খুব ভালো মানের লোহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানের লোহা। ভালো মানের লোহা না হলে তো ভালো জিনিস করা যায় না।
আচ্ছা,
এই জন্যে ভালো করি জন্যেই আমার সুনাম আছে চারদিকে। যেমন কাঁচি, দাও, বটি, ছুরি এবং এই যে সুপারি কাটা জাতি, বিভিন্ন ধরনের কাজ আমি করি।
আচ্ছা
এতে আমার সুনাম আছে, ঈশ্বরের কৃপায় সবাই আমাকে ভালোই বলে।
আচ্ছা। তো এখন যে বিভিন্ন চাইনিজ জিনিসপত্র চলে আসছে, এখন কি আপনার এই ব্যবসাটা হুমকির মুখে, নাকি এখনো আপনাদের সেই রকমই অর্ডার রয়েছে?
না, কিছু কিছু ব্যবসা মার খায় গেছে, আর কিছু কিছু ব্যবসা এখনো চলছে বা ওটা চলবেই, ও কেউ নিতে পারবে না।
আচ্ছা, কিছু কিছু ব্যবসা এবং কিছু কিছু জিনিস থাকেই, তাই না?
হুম হুম।
যেমন একটা ভালো কাঁচি
ভালো কাঁচি, দাও, ছুরি এগুলো বিশেষ দরকার, বা এগুলো চলবেই বা চলছে।
চলছে।
আর যে কাজ আমি করি না, এগুলো কোনো কোম্পানি করতে পারবে না। আমি করি ইস্পাত দিয়ে জিনিস তৈরি, এ সাধারণ ব্যাপারে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা কাঁচি করতে গেলে বহু প্রসেস এর মধ্যে করতে হয়, এইগুলো কোনো কোম্পানির ক্ষমতা নাই এগুলো করে।
আচ্ছা।
বহু
যেমন একটা উদাহরণ হিসেবে বলি, এই কাঁচিটার দাম হয়তো বাজারে এক দেড়শো টাকায় আমরা সবাই পেয়ে যেতে পারি, কিন্তু আপনার এখান থেকে একটা কাঁচি দেখা যাচ্ছে যে সাতশো আটশো টাকা, হাজার টাকা,
হুম সাতশো আটশো টাকা উপর, হ্যাঁ উপরে আমি বারোশো পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করি, সেগুলো দিয়ে পাট কাটা হয়।
পনেরোশো টাকা একটা কাঁচি পাট কাটা হয়। তাহলে একটা কৃষক পনেরোশো টাকা যখন ইনভেস্ট করবে আপনার এখানে, নিশ্চয়ই সে সর্বোচ্চ সুবিধাটা পাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সে পনেরোশো টাকা দিয়ে নিয়ে যায়, একদিন পাট কাটলেই তার সে পনেরোশো টাকা উঠে যায়, বা খুব মানে আরামসে কাজ করে।
উঠে যাবে, তাই না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
অন্য কাঁচি দিয়ে কাজ করতে গেলে পাট কাটাও যায় না।
এবং এটাও দেখা যায় যে পাটের সময় আপনার আসলে সিরিয়াল দিয়ে মানুষজন আসে এবং আপনি বহু অর্ডার ক্যান্সেল করেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বহু। হ্যাঁ হ্যাঁ, আমি শেষমেশ যখন পারি উঠিনি তখন প্রতি সিজনে আমার পঞ্চাশ, একশো চল্লিশ এরকম খরিদ্দার আমি বাদ রেখে দিই, পারি না।
হুম হুম। কারণ সম্ভব হয় না, কারণ আপনি তো একজন মানুষ, আপনি তো আর যন্ত্র না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
সো এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। এখন এই যে কাঁচিগুলো তৈরি করে রাখতেছেন অগ্রিম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এই এই শিল্পটা ভবিষ্যৎ কি বলে মনে করেন আপনি?
এটা চলবেই, এটা চলবে।
এটা চলবেই না? বর্তমানে যারা এই কাজ করছে তাদেরকে আপনি কি মেসেজ দিবেন? কাজ কিভাবে করবে তারা, তারা কিভাবে কাজ করলে তারাও সফল হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ যদি ভালোভাবে শেখে তার আদর চিরদিন আছে, আর যদি সে কাজ জানে না, ফাঁকি দেয়, চলবে না তার, এটা স্বাভাবিক।
হুম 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 হুম। তার চলবে না, তাই না?
হ্যাঁ
আচ্ছা, সো এটাই আপনার দীর্ঘায়ু কামনা করছি, ভগবান আপনাকে ভালো রাখুক। আপনি যে সুনাম একটা মানুষের, আসলে আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি বহু মানুষের হৃদয়ে থাকবেন, কারণ আপনি বহু মানুষের কাজ করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একটা অস্ত্র কিন্তু মানুষের বাড়িতে থাকে, বহুদিন থাকে, তাই না?
হ্যাঁ, বহুদিন তাকে একটা বটি নিলে পরে পনেরো বিশ বছর, একটা ছুরি বানায় দিলে সে ছুরি একটা পুরুষ চলে যায়,
হুম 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 হুম।
এ নাম তো আশা করি থাকবেই,
সেটাই, তাহলে মানুষের সেবা করেই গেলেন আপনার জীবনে, তাই না? আপনার জীবনে মানুষ ভালোবাসছে এবং আপনিও মানুষকে সেবা করেছেন, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
বা মানুষই আমাকে ভালোবাসে।
আপনার দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ইন্টারভিউটাতে দেওয়ার জন্য, এবং আমরা অনেক খুশি আপনার ইন্টারভিউটা নিতে পেরে। ভগবান আপনার ভালো রাখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরাও ভগবানের কৃপায় ভালো থাকো।
আপনি শেষ কথা কি বলতে চান? আচ্ছা, ভালো থাকবেন, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।